হ্যালো জিএসএম বন্ধুরা, welcome to our channel. যে যেখানে বসে আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আমি আজকে যে ফোনটির কাজ দেখাবো, ফোনটি হচ্ছে একটি keypad mobile. এই ফোনটির আমি মিটারে ডায়োড ডায়োড থেকে এটা আমি বার্জার মোডে রেখলাম। রাখার পরে দেখতে পাচ্ছি যে এটা দোনো পাশে টাচ করার সাথে সাথে কিন্তু এটা শর্ট দেখাচ্ছে, তার মানে ফোনটি ফুল শর্ট। তো আমি আজ আপনাদের দেখাবো কিভাবে ফুল short remove করবেন। সম্পূর্ণ ভিডিও দেখুন, কোথাও স্কিপ করবেন না। যদি আপনারা সম্পূর্ণ ভিডিও না দেখেন, টেনে না টেনে দেখেন, তাহলে কিন্তু কিছুই বুঝবেন না, ঠিক আছে? তো আমি আপনাদের রিকোয়েস্ট করছি, আপনারা এটা ভিডিওটা টানবেন না। যারা নতুন যারা জিএসএম আছেন তাদের জন্য এটা অনেক হেল্প হবে যে একটা ফুল শর্ট মোবাইল কিভাবে আপনারা সলিউশন করবেন, ঠিক আছে? Mobile doctor bd প্রতিনিয়ত আপনাদের মাঝে ভিডিও দিয়ে যাচ্ছে, ইনশাল্লাহ আগামীতেও দিবে। দেখতে থাকুন এই ভিডিওটি। তো মূল টপিকে চলে যাব। মাদারবোর্ডটিকে আমরা কেচিং থেকে আলাদা করে নিব। নেওয়ার পরে মিটারের বার্জার মোডে রাখবো। রাখার পরে আমরা এখানে প্রথমে যে কাজটি করব সেটি হচ্ছে ব্যাটারি টার্মিনালের পাশে যে ক্যাপাসিটারটি আছে সেটাকে আমি চেক করব। আর চেক করার জন্য অবশ্যই যেটা করতে হবে, মিটারের লাল তারটা দিবেন গ্রাউন্ডে আর ওইটা রাখবেন হাতে। দেন তারপরে এটা আমি স্টেপ বাই স্টেপ দেখাবো, দেখতে থাকুন ভিডিওটি। আরও ভিডিও দেখতে চাইলে আমার I button থেকে দেখে আসতে পারেন, অথবা ভিডিও স্ক্রিনে না থেকেও দেখে আসতে পারেন। তো এখানে যেটি করব সেটা হচ্ছে ব্যাটারি টার্মিনালের পাশে একটি ক্যাপাসিটার আছে, এই ক্যাপাসিটারটি আমি চেক করব যে এটা শর্ট কিনা। তো আসলে short remove করতে গেলে স্টেপ বাই স্টেপ চেক করতে হয়। আর লাল তারটা হচ্ছে গ্রাউন্ডে আর কালোটা ধরে টাচ করবো। দেখতে পাচ্ছি যে এটা দোনো পাশে এটা বিপ বিপ দিচ্ছে, মানে শর্ট দেখাচ্ছে। তো প্রাথমিক অবস্থায় আমি এই ক্যাপাসিটারটিকে রিমুভ করে ফেলবো, ঠিক আছে? ব্যাটারির পাশে যে ক্যাপাসিটারটি আছে এটাকে আমি রিমুভ করব। রিমুভ করার পরে দেখবো যে এটাতে আবার শর্ট দেখায় কিনা বা আর কোথায় কোথায় শর্ট আছে কিনা, ঠিক আছে? তো মোবাইল ডক্টর বিডিতে যে ভিডিওগুলো আপনারা পাবেন, প্রত্যেকটা ভিডিও আপনার একশো পার্সেন্ট কার্যকরী ভিডিও, কোনো ধরনের ফলস ভিডিও আমি আপলোড করি না। কারো যদি আনলক টুল লাগে আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভিডিও ডিসক্রিপশন নাম্বার দেওয়া আছে। বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের শর্টটি কিন্তু এখনো যায়নি, তার মানে ব্যাটারি টার্মিনালের ওখানে যে ক্যাপাসিটার ছিল ওইটা রিমুভ করার পরেও কিন্তু ওটা যায়নি। এখন আমি যেটা করব, আইসির উপরে যে স্টিল প্যানেলটি আছে এটাকে রিমুভ করব। এটাকে রিমুভ করে দেখবো যে এটা কোথায় শর্ট আছে। তো এই আইসির উপরে যে প্যানেলটি আছে এটা কিন্তু খুব সতর্কর সাথে সাবধানের সাথে রিমুভ করতে হবে। তো এটা রিমুভ করার পরে এটার প্রথমত যে টার্গেটটি করতে হবে সেটি হচ্ছে নেটওয়ার্কের যে পাশে যে ক্যাপাসিটারটি আছে, যেটা গ্রাউন্ড এবং ব্যাটারি পজিটিভ সাথে সংযুক্ত সংযুক্ত আছে, ওইটা চেক করব। ঠিক আছে, সেম প্রসেসিংয়ে চেক করব। ওই মিটারে ডায়োড ডায়োড থেকে নিয়ে গিয়ে ওইখান থেকে আমরা নিয়ে যাব হচ্ছে বার্জার মোডে। বার্জার মোডে লাল তারটা গ্রাউন্ডে দিব, কালোটা দিয়ে টাচ করব। এখন এখানে যে বিষয়টি দেখার বিষয় সেটি হচ্ছে নেটওয়ার্কের পাশে একটি ক্যাপাসিটার আছে। এই ক্যাপাসিটারটি দেখবো যে এটাতে কোনো ধরনের শর্ট আছে কি না। ঠিক আছে, যদি এটা যদি দুনো পাশে বিপ দেয় তাহলে বুঝতে হবে যে নেটওয়ার্কের পাশে যে ভোল্টেজ ক্যাপাসিটারটি আছে এটা শর্ট আছে। তো এটাকে আমি এখন গ্রাউন্ডে রাখার পরে চেক করতেছি। তো এখানে দেখতে পারতেছি, বোর্ডে দেখতে পারতেছি শর্ট দেখাচ্ছে। ঠিক আছে, বোর্ডে যখন টাচ করতেছি দোনো পাশে ক্যাপাসিটার শর্ট দেখাচ্ছে। তো তখন আমি এখন যেটা করব, এই ক্যাপাসিটারটি রিমুভ করব। রিমুভ করার পরে এটাকে আমরা জাস্ট মাদারবোর্ড থেকে আলাদা করার পরে এটাকে চেক করে দেখবো যে আসলে এটাতে কোনো ধরনের শর্ট আছে কিনা। তো যদি ওই ক্যাপাসিটারটি নেটওয়ার্কের পাশে যে ক্যাপাসিটারটি যেটা যেটার মাধ্যমে নেটওয়ার্ক ভোল্টেজ সাপ্লাই করে, তো এটা চেক করার পরে যদি দেখি যে না, এটাতে দোনো পাশে বিপ দিচ্ছে না, কেননা এখন কিন্তু মাদার মাদারবোর্ডে লাগানো অবস্থায় কিন্তু দোনো পাশে বিপ দিচ্ছে, আর খোলার পরে দেখবো যে এটা বিপ দেয় কিনা। তো ওই বার্জার মোডে রাখবো, দেখতে পাচ্ছি যে এটা বিপ দিচ্ছে না, তার মানে এটা ভালো আছে। এখন বিষয় হচ্ছে যে এখন আমি যে কাজটি করব সেটি হচ্ছে যে এখানে আমি রজন দিব। রজনের মাধ্যমে দেখব যে আসলে শর্টটা তো রিমুভ হচ্ছে না, আসলে এক্স্যাক্টলি শর্টটা কোথায়। হট ইন হট এয়ার গান দিয়ে এটা আমি এখন হিট দিব না। এখন যেটি করব, অনেক জিএসএম বন্ধুরা আছে যারা শর্ট হলেই হিট দেয়, তারা এই কাজটা কখনোই করবেন না। পাওয়ার সাপ্লাই কানেকশন করার পরে আমি পাওয়ার সাপ্লাইয়ের এম্পিয়ারটা একদম হাই করে দিয়েছি। হাই করে দেওয়ার পরে আমি এখানে বিভিন্ন জায়গায় হাত দিয়ে টাচ করছি যে আসলে কোথাও কোথাও থেকে কোনো গরম অনুভব হচ্ছে কিনা। তো আমি দেখতে পারছি যে মোটামুটি হালকা একটু ফিল করতে পারছি যে এখানে গরম হচ্ছে। তো এটা প্রপারলি আপনাদের দেখাবো আমি, এখানে রজন দিব আমি। রজনটি দেখবেন যে আসলে হিটের পরিমাণটা যখন আমি পাওয়ার সাপ্লাইয়ের অ্যাম্পিয়ারটা বাড়িয়ে দিয়েছি, হাই করে দিয়েছি, এখানে কিন্তু আপনার যেটা হবে যে কম্পোনেন্টটি খারাপ সেটা কিন্তু অনেক হিট হয়ে যাবে। তো আমি দেখতে পাচ্ছি যে মেমোরি স্লটের পাশে দুটি আইসি আছে, ওইখানে গরম হচ্ছে। তো আমি এখন পাওয়ার সাপ্লাইটি কানেকশন দিয়ে আমি একটু ঘুরিয়ে দিব আপনাদের দেখানোর সুবিধার্থে। তো মেমোরি স্লটের পাশেই দেখতে পাচ্ছেন দুইটা ক্যাপাসিটার, এই ক্যাপাসিটার দুইটাই কিন্তু গরম হচ্ছে, যার কারণে এটার কারণে নেটওয়ার্ক সেকশন শর্ট দেখাচ্ছে। তো এখানে রজন আমি একটু গুঁড়া করে দিব। গুঁড়া করে দেওয়ার পরে দেখতে পারবেন যে এখানে দুটি ক্যাপাসিটার, দুটি যে আইসি আছে তার মাঝে কিছু ক্যাপাসিটার, ছোট ছোট কম্পোনেন্ট, ছোট ছোট ক্যাপাসিটার আছে, সেগুলো অতিরিক্ত পরিমাণে গরম হয়ে যায়, গরম হয়ে এটা গলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন, আমি জানি না আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন কিনা, তারপরও চেষ্টা করছি, দেখুন গলে যাচ্ছে। তো এখানে এখন আমি যেটা করব, শোনের মাধ্যমে এটাকে আমি জাস্ট, এটা হিট হয়ে গেছে, আমি একটু লাড়িয়ে দিব। একটু লাড়া দিলে এই শর্টটা কিন্তু এখন চলে গেছে, ঠিক আছে, এখন শর্টটা চলে গেছে। এখন এখানে যেটা করব সেটা হচ্ছে যে মিটারে দেখবো যে শর্ট এখন আছে কিনা বার্জার মোডে। আগে কিন্তু বার্জার মোডে দুনো পাশে বিপ দিত, দেখতে পাচ্ছেন এখন এক পাশে বিপ দিচ্ছে, তার মানে শর্টটা এখন নাই। এখন ব্যাটারি লাগাবো, ব্যাটারি লাগানোর পরে সেটটিকে এখন চালু করার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন যে এখন আমি ফোনটিকে চালু করার চেষ্টা করছি, ফোনটি কিন্তু চালু হয়ে গিয়েছে। তো